সালাম আলাইকুম সকলকে। আজকে ছয়ই সেপ্টেম্বর আমাদের সালমান শাহর মৃত্যুবার্ষিকী। নায়ক, সে বাংলাদেশের এমন একটা নায়ক ছিল, আজকে উনত্রিশ বছর পার হওয়ার পরেও কিন্তু তাকে নিয়ে মানুষ ভাবে, কথা বলে। ফ্যাশন আইকন ছিল সালমান শাহ এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে অনেকখানি পরিবর্তন করেছিল চারটা বছর। সে যে কেয়ামত থেকে শুরু করে কেয়ামত থেকে কেয়ামত থেকে শুরু করে আনন্দ অশ্রু, বিক্ষোভ এবং খুব ফেমাস ফেমাস ছবিগুলো করেছে এবং খুব ভালো অভিনয় করতো। এবং ওনার সাথে যে অভিনয় করেছে, যে নায়িকা অভিনয় করেছে, সেই সুপারস্টার হয়েছে। সালমান শাহ মৃত্যুটা এখনও অনাকাঙ্ক্ষিত। অনেকে বলছেন যে আত্মহত্যা, অনেকে বলছেন যে স্বাভাবিক মৃত্যু। এটার অরিজিনাল যে ব্যাপারটা, সে আসলে কি মারা গিয়েছিল না আত্মহত্যা করেছিল এখনও কিন্তু বের করতে পারেনি এবং এটা নিয়ে অনেক তদন্ত হচ্ছে, তারপরে কোনো সুরাহা হয়নি। যারা ফ্যান ফলোয়ার রয়েছেন, আজকের দিনটা তাদের কাছে কিন্তু চলচ্চিত্র জগতে এবং চলচ্চিত্র পরিবারকে, পরিবারে যারাই রয়েছেন তাদের শোক দিবস আজকের দিনটা। এবং ওনার মতো নায়ক এখনও ওইরকমভাবে হয়নি। এখন যে শাকিব খান রয়েছে, উনি রিসেন্টলি কিছু কাজ, ভালো ভালো কাজ করেছেন। এখন চলচ্চিত্রের যে অবস্থা, বর্তমান যুগটা, বর্তমানে যে অবস্থা, খুবই দুরবস্থা এবং ছবি, চলচ্চিত্র এবং সিনেমা চলছেই না, এমন অবস্থা। তারপরেও বছরে দুইটা ছবি করছেন আমাদের শাকিব খান, ওনার মাধ্যমে কিছুটা হলেও ইন্ডাস্ট্রির পরিবর্তন হতে যাচ্ছে। এখন আমাদের সালমান শাহ যেমন ফ্যাশন আইকন ছিলেন, তেমন সে যে অভিনয় করতেন খুব স্বাবলম্বী এবং সে নিজের মাঝখান থেকে এবং নিজের মধ্যে থেকেও কিছু অভিনয় সে করতেন, যেটা পরিচালক যেটা বলেনি সেটাও সে করতেন এবং সে অভিনয়টা কিন্তু অভিনয়ের সাথে মিলে গিয়ে স্বাবলম্বী হতো। আসলে এই ধরনের ন্যাচারাল অভিনেতা আমাদের বাংলাদেশে খুবই বিরল এবং সালমান শাহ যেখানেই থাকুক ভালো থাকুক, এবং সালমান শাহর জন্য এখনও কিন্তু অনেক ভক্ত এবং ইয়াং জেনারেশন যারা রয়েছে তাকে এখনও অনেকে ফলো করে। এবং সে বিশ পঁচিশ বছর আগে যেটা করে গিয়েছে, এটার ট্রেন্ডিং কিন্তু এখন হচ্ছে, যেটা আমরা দেখছি। সে কত ফ্যাশনের ব্যাপারে সচেতন ছিলেন এবং তার ক্যাপ পরা, রুমাল বাঁধা মাথায় এবং তার ছেঁড়া প্যান্টগুলো যে পরতো এবং যে নর্মাল গেঞ্জিগুলোর মধ্যে যে ডিজাইন করা থাকতো এবং তার হাঁটার চলার এবং তার নায়িকাদের সাথে যে কথা বলার এক্সপ্রেশন যেগুলো ছিল, এটা আসলে আমরা অনেক মিস করি সালমান শাহর মতো এরকম অভিনেতা হওয়ার আসবে কিনা আদৌ। এবং সে তার মধ্যে থেকে যে একটা ন্যাচারাল ভাব ছিল, সেটা আমরা এখন আর পাচ্ছি না। আসলে আমরা সালমান শাহ যে মারা গিয়েছে উনত্রিশ বছর হলো, উনত্রিশ বছর পার হওয়ার পরেও কিন্তু আমরা এখনো তাকে ভুলতে পারছি না। তার ফ্যাশনগুলো এখন আমরা ফলো করছি। সে এমন একটা অ্যাক্টর ছিল বা অভিনেতা ছিল। আসলে আমরা সালমান শাহ'র আজকে মৃত্যু দিবস এবং মৃত্যুবার্ষিকী, এটা ভাবতে অবাক লাগে যে এত ভালো মানুষ, এত ভালো অভিনেতা কীভাবে এত অল্প বয়সে এবং অল্প সময় আমাদের ছেড়ে চলে গেল। উনি কিন্তু অনেক কিছু দিতে পারতেন আমাদের চলচ্চিত্রকে, কিন্তু সে ট্রাই করেছিল এবং অনেক অ্যাওয়ার্ডও সে পেয়েছে। তবে আমরা ওনার কাছ থেকে আরও কিছু আশা করেছিলাম, যেটা আমরা পেলাম না। এবং তার ফ্যান ফলোয়াররাও আজকে অনেক কিছু করেছেন, অনেকে দোয়া মাহফিলও করেছেন, আমরা দেখলাম ফেসবুকে, অনেকে তাকে নিয়ে কোরআন খতমও দিয়েছে। সালমান শাহর ভক্ত আর ফলোয়ার যারা রয়েছেন অবশ্যই সালমান শাহকে মনে প্রাণে ভালোবাসবেন এবং তার জন্য দোয়া করবেন, কারণ এখন আমরা তার জন্য দোয়া ছাড়া আর কিছু করার নেই।